লৌহজং পাইলট উচ্চ বিদ্যালয় 140 বছরেরও বেশি সময়ের গৌরবময় ইতিহাস। মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলায় অবস্থিত লৌহজং পাইলট উচ্চ বিদ্যালয় এ অঞ্চলের অন্যতম প্রাচীন ও মর্যাদাপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান। বিভিন্ন সূত্রে জানা যায়, বিদ্যালয়টি 1885 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত, যা এটিকে মুন্সিগঞ্জের অন্যতম সুপ্রাচীন শিক্ষাঙ্গনের মর্যাদা দিয়েছে। দীর্ঘ এক শতাব্দীরও বেশি সময় ধরে বিদ্যালয়টি শিক্ষার আলো ছড়িয়ে যাচ্ছে সমগ্র লৌহজং সহ আশপাশের অঞ্চলে। 1885 সালে প্রতিষ্ঠার পর থেকেই লৌহজং পাইলট উচ্চ বিদ্যালয় স্থানীয় মানুষের স্বপ্ন ও শিক্ষার আলোকবর্তিকা হিসেবে প্রতিষ্ঠিত হয়। সময়ের পরিক্রমায় বিদ্যালয়টি নিজস্ব পরিচয়ে পরিচিত হয়ে ওঠে লৌহজং মডেল পাইলট উচ্চ বিদ্যালয় নামে। এটি শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং লৌহজংয়ের ইতিহাস, সংস্কৃতি ও শিক্ষার ধারাবাহিকতার প্রতীক।